আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইসরায়েলে ব্যাপক ড্রোন হামলা চালালো ইয়েমেন। এদিকে গাজায় আরও একটি বহুতল ভবন ধ্বংস, ইসরায়েলি হামলায় নিহত ৬৫। আরও জানিয়ে দেব, ট্রাম্পের সঙ্গে বৈঠকে পুতিন যা চেয়েছিলেন তাই পেয়েছেন, বলছে জেলেনস্কি। গাজায় মৃত্যু ৬৪,০০০ ছাড়ালো, ধ্বংসস্তূপে চাপা অনেকেই। সর্বশেষ জানিয়ে দেব, ৪৫টিরও বেশি ক্যাটাগরিতে শুল্ক মওকুফ করলেন ট্রাম্প। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইসরায়েলে ব্যাপক ড্রোন হামলা চালালো ইয়েমেন। ইসরায়েলে ব্যাপক ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেন। দেশটির সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি রোববার ইসরায়েলের একাধিক স্থানে বড় ধরনের ড্রোন হামলার ঘোষণা দিয়েছেন। এক বিবৃতিতে ইয়াহিয়া সারি জানান, তারা রমন এবং বেনগুয়েন বিমানবন্দর সহ নেবেত, আশকলন এবং আশদোদ এলাকায় সামরিক ও গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে ড্রোন হামলা চালিয়েছে। সারি দাবি করেছেন, হামলাগুলো সফলভাবে তাদের লক্ষ্যবস্তুতে আঘাত আনে। এর ফলে একটি বিমানবন্দর বন্ধ করতে বাধ্য হয় ইসরায়েলি কর্তৃপক্ষ। তিনি আরও বলেছেন, ইসরায়েল ও আমেরিকান প্রতিরক্ষা ব্যবস্থা এই ড্রোনগুলোর গতিরোধে ব্যর্থ হয়েছে। ইয়াহিয়া সারি বলেছেন, আমাদের সামরিক অভিযান জোরদার করা হবে। আমরা গাজার প্রতি আমাদের সমর্থন থেকে কোনোভাবেই সরে যাব না, ফলাফল যাই হোক না কেন। স্থানীয় আল সামিরা টিভির ওয়েবসাইট অনুসারে সারি বলেছেন, আমরা সব এয়ারলাইন সতর্ক করছি, অধিকৃত ফিলিস্তিনের বন্দরগুলো এখন আর নিরাপদ নয় এবং ধারাবাহিকভাবে টার্গেট করা হবে। তিনি বলেছেন, বিমান সংস্থাগুলোর উচিত অধিকৃত ফিলিস্তিনি ছেড়ে চলে যাওয়া এবং সব বিমানবন্দরে আর ফিরে না আসা, কারণ এগুলো এখন আর নিরাপদ নয়। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইসরায়েলি বাহিনীর উদ্দেশ্যে বলেছেন, আমরা আপনাদের দেখাবো যে আপনাদের নেতৃত্বে আপনাদের ভুল বিশ্বাস দিয়ে প্রতীকী রয়েছে। আমাদের হাতে আর সামর্থ্য আছে যা প্রতিরক্ষা ব্যবস্থা এবং সংবেদনশীল লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে। তিনি জোর দিয়ে বলেছেন, গাজার আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং অবরোধ না ওঠানো পর্যন্ত ইয়েমেন তার সমর্থনমূলক অভিযান অব্যাহত রাখবে। গাজায় আরও একটি বহুতল ভবন ধ্বংস, ইসরায়েলি হামলায় নিহত ৫৪। গাজা সিটির আরেকটি বহুতল ভবন ধ্বংস করেছে ইসরায়েল। ফিলিস্তিনি সিভিল ডিফেন্সের তথ্য অনুযায়ী চলমান অভিযানে এখনও পর্যন্ত অন্তত ৫০টি ভবন মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। রোববার আল রুয়া টাওয়ারে হামলা চালায় তারা। ওই দিন গাজা উপত্যকার বিভিন্ন স্থানে ইসরায়েলি হামলায় অন্তত ৬৫ জন নিহত হয়েছেন। এর মধ্যে শুধু উত্তর গাজাতেই প্রাণ হারিয়েছে ৫০ জন। ইসরায়েলি সেনারা জানায়, আল রুয়া টাওয়ারে হামলার আগে তারা বাসিন্দাদের সরে যাওয়ার সতর্ক বার্তা দেওয়া হয়। ফলে ভবনের বাসিন্দা এবং আশেপাশের অস্থায়ী তাঁবুতে আশ্রয় নেওয়া বহু পরিবার আতঙ্কের মধ্যে এলাকা ছাড়তে বাধ্য হয়। ফিলিস্তিন এনজিও নেটওয়ার্কের প্রধান আমজাদ টাওয়াল ঘটনাস্থল থেকে আল জাজিরাকে বলেছে, পরিস্থিতি ভয়াবহ, মানুষজন আতঙ্কিত হয়ে পড়েছে। আজ শত শত পরিবার আশ্রয় হারিয়েছে। ইসরায়েল এসব বিস্ফোরণের মাধ্যমে ফিলিস্তিনিদের দক্ষিণে ঠেলে দিতে চাইছে। সবাই জানে দক্ষিণেও কোনো নিরাপদ স্থান নেই, নেই কোনো মানবিক করিডর। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু অবশ্যই দাবি করেছেন এসব হামলা সন্ত্রাসী অবকাঠামো ধ্বংসের অংশ, তবে বাস্তবে বেসামরিক অবকাঠামোই হচ্ছে ধ্বংস হয়ে যাচ্ছে। আল রোয়া টাওয়ারটি ছিল পাঁচতলা বিশিষ্ট ভবন, যেখানে 24টি অ্যাপার্টমেন্ট ছাড়াও ছিল দোকানপাট, একটি ক্লিনিক ও জিম। এর আগে ইসরায়েলের মধ্যে গাজায় আল জাজিরা ব্লক হামলা চালায়, যেখানে বাস্তুচ্যুত মানুষজন তাঁবু টাঙিয়ে আশ্রয় নিয়েছিলেন। শনিবার 15 তলা বিশিষ্ট সাউতি টাওয়ার ও শুক্রবার 12 তলা মুশতাহা টাওয়ারে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এসব ভবনের চারপাশে তাঁবুতে আশ্রয় নেওয়া বহু মানুষ আহত হন। সাউটি টাওয়ার ধ্বংস হওয়ার সময় একটি ফিলিস্তিনি পরিবার তাদের সব হারায়। পরিবারের এক সদস্য বলেন, আমরা কোনো কিছুর সঙ্গে নিতে পারিনি, দ্রুত বের হয়ে আসতে হয়েছিল। আধা ঘন্টা পরে ভবনটি গুঁড়িয়ে দেওয়া হয়। এখন কাপড় আর কাপড়ের টুকরো সেলাই করে নতুন করে আশ্রয় বানানোর চেষ্টা করছি। ট্রাম্পের সঙ্গে বৈঠকে পুতিন যা চেয়েছিলেন তাই পেয়েছেন বলছে জেলেনস্কি। আলাস্কায় অনুষ্ঠিত বৈঠক পুতিনের চাওয়া পূরণ হয়েছে বলে মন্তব্য করেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। তিনি বলেছেন, গত মাসে আলাস্কায় অনুষ্ঠিত এই বৈঠক পুতিনকে তার চাওয়া পূর্ণ করে দিয়েছে। স্থানীয় সময় সোমবার রোববার সম্প্রচারিত এবিসি টেলিভিশনের এক সাক্ষাৎকারে জেলেনস্কি বলেছেন, আমি মনে করি পুতিন যা চেয়েছিলেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাই সেটাই দিয়েছেন। পুতিনের প্রবল ইচ্ছা ছিল ট্রাম্পের সঙ্গে দেখা করার। তিনি আরও বলেছেন, গত 15 আগস্টের বৈঠকে ইউক্রেনকে বাদ দেওয়ায় তিনি হতাশ। তার ভাষায়, পুতিন তার সঙ্গে দেখা করতে চান না, কিন্তু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে দেখা করে সবার সামনে ছবি দেখাতে খুব আগ্রহী। আমার মনে হয় সেটা দুঃখজনক যে ওই বৈঠকে ইউক্রেন ছিল না। এদিকে জেলেনস্কি রাশিয়ার সঙ্গে ব্যবসা চালিয়ে যাওয়া দেশগুলোর ওপর যুক্তরাষ্ট্রের শুল্ক আরোপকে সঠিক পদক্ষেপ হিসেবে অভিহিত করেন এবং মস্কোর ওপর আরও চাপ বাড়ানোর আহ্বান জানান। যুক্তরাষ্ট্র সম্প্রতি রুশ তেল কেনার মাধ্যমে মস্কোকে সমর্থন করার অভিযোগ তুলে ভারতকে অতিরিক্ত শুল্কের আওতায় এনেছে। এই পদক্ষেপের প্রতি সমর্থন জানিয়ে জেলেনস্কি কিছু ইউরোপীয় দেশগুলো সমালোচনা করেছেন যারা এখনও রাশিয়ার জ্বালানি কিনছে। তিনি বলেছেন, এটা ন্যায্যসঙ্গত নয়, আমাদের রাশিয়া থেকে যে কোনো ধরনের জ্বালানি আমদানি বন্ধ করতে হবে। পুতিনের সঙ্গে বৈঠক প্রসঙ্গত জেলেনস্কি জানান, যুদ্ধ চলাকালীন তিনি রাশিয়াতে রাজি নন, বরং তিনি প্রস্তাব দেন পুতিন যদি চান তবে কিয়েভে আসতে পারেন। তবে তিনি নিজেই অস্বীকার করেন, রুশ প্রেসিডেন্ট তার বৈধতাকে প্রশ্নবিদ্ধ করে থাকায় এই সম্ভাবনা কার্যকর নেই। জেলেনস্কির ভাষায়, আমার দেশ প্রতিদিন ক্ষেপণাস্ত্র এবং হামলার মুখে থাকাকালে আমি মস্কো যেতে পারি না, তবুও এ বিষয়টি জানেন এবং বিভিন্ন অজুহাত দেখিয়ে বৈঠক এড়িয়ে যান। তিনি বলেছেন, দ্বিপক্ষীয় বা দ্বিপক্ষীয় যে কোনো ধরনের বৈঠকের জন্য তিনি প্রস্তুত, তবে রাশিয়া নয়। একই সঙ্গে তিনি সতর্ক করেন, পুতিনকে বিশ্বাস করা যাবে না, কারণ তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে খেলা করছেন।
গাজায় মৃত্যু 64,000 ছাড়ালো, ধ্বংসস্তূপে চাপা অনেকেই। ইসরায়েলের অব্যাহত হামলায় গাজার মৃতের সংখ্যা 64,400 এর কাছাকাছি পৌঁছেছে। সোমবার ফিলিস্তিনি স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, গত 24 ঘন্টায় 90 জনের মরদেহ হাসপাতালে আনা হয়েছে। এ সময় আহত হয়েছে আরও 409 জন। এর ফলে মোট মৃতের সংখ্যা দাঁড়িয়েছে 64,370 এবং আহতের সংখ্যা দাঁড়িয়েছে 1,70,753 জন। গাজা সিটির আল শিফা হাসপাতালের মর্গে ইসরায়েলি হামলায় নিহত অন্তত 54 জনের মরদেহ শেষ শ্রদ্ধা জানান জনস্বাস্থ্য কমপ্লেক্স। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য মতে, বহু হতাহত এখনও ধ্বংসস্তূপ এবং রাস্তায় পড়ে আছে, যাদের কাছে উদ্ধারকর্মীরা পৌঁছাতে পারছেন না। এছাড়া গত 24 ঘন্টায় মানবিক সহায়তা নিতে গিয়ে ইসরায়েলি সেনাদের গুলিতে 31 নিহত এবং 132 জনের বেশি আহত হয়েছেন। 27শে মে থেকে এ পর্যন্ত খাদ্য সামগ্রী নিতে গিয়ে ইসরায়েলি হামলায় 2416 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং আহত হয়েছে 17,709 জনের বেশি। স্বাস্থ্য মন্ত্রণালয় আরও জানায়, গত একদিনে অপুষ্টি এবং অনাহারে মারা গিয়েছেন 5 ফিলিস্তিনি। অক্টোবর 2023 থেকে এই পর্যন্ত অনাহারজনিত মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে 370 জনে, এর মধ্যে 140 জন শিশু। মার্চ থেকে গাজার সব সীমান্ত বন্ধ করে দিয়েছে ইসরায়েল, ফলে 24 লাখ মানুষের এই অঞ্চল তীব্র দুর্ভিক্ষে পড়েছে। ইন্টিগ্রেটেড ফুড সিকিউরিটি ফেসের এরই মধ্যে উত্তর গাজায় দুর্ভিক্ষ ঘোষণা করেছে। সেপ্টেম্বরের শেষ নাগাদ এই সংকট মধ্যে দক্ষিণাঞ্চল দেল আর বালা এবং খান ইউনুসে ছড়িয়ে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আইটিপি ঘোষণার পর থেকে 109 জন অনাহারে মারা গিয়েছেন, যার মধ্যে 23 শিশু। এদিকে 18 মার্চ থেকে ইসরায়েল পুনরায় গাজা হামলা শুরু করার পর থেকেও 11,911 জন নিহত এবং 50,000-এর বেশি আহত হয়েছে। এতে জানুয়ারি যুদ্ধবিরতি ও যুদ্ধ বিনিময় চুক্তি ভেঙে যায়। গত নভেম্বরে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়েভ গ্যালান্টের বিরুদ্ধে যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। একই সঙ্গে ইসরায়েল এখন গণহত্যার মামলার মুখোমুখি আন্তর্জাতিক আদালতে। 45টিরও বেশি ক্যাটাগরিতে শুল্ক মওকুফ করলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি নতুন নির্বাহী আদেশ স্বাক্ষর করেছেন, যার ফলে কিছু বাণিজ্যিক অংশীদারের শুল্ক ছাড়ের সুযোগ পাবে। এই ছাড় শিল্পজাত পণ্য যেমন নিকেল, সোনা এবং অন্যান্য ধাতু, ফার্মাসিউটিক্যাল, যৌথ এবং রাসায়নিক পদার্থের ক্ষেত্রে প্রযোজ্য হবে। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, সোমবার থেকেই এই আদেশ কার্যকর হচ্ছে। ক্ষমতায় আসার পর গত 7 মাস ধরে ট্রাম্প বিশ্ব বাণিজ্য অবকাঠামো নতুনভাবে সাজাতে এবং বাণিজ্য ঘাটতি কমাতে শুল্ক বাড়িয়েছিলেন। তবে সর্বশেষ এই উদ্যোগ সম্মিলিত অংশীদারদের জন্য 45টিরও বেশি ক্যাটাগরিতে শূন্য আমদানি শুল্কের সুযোগ রাখা হয়েছে। এর ফলে পাল্টা শুল্ক এবং জাতীয় নিরাপত্তা ধারা অনুযায়ী আরোপিত কর কমানোর জন্য কাঠামোগত চুক্তির সম্ভাবনা তৈরি হয়েছে। গত শুক্রবার স্বাক্ষরিত আদেশটি বিদ্যমান কাঠামো চুক্তির সঙ্গে যুক্তরাষ্ট্রের শুল্ক নীতিকে সম্মিলিত করবে। জাপান ও ইউরোপীয় ইউনিয়নের মতো মিত্রদের সঙ্গে করা চুক্তিও এর আওতায় আসবে। স্থানীয় সময় সোমবার রাত 12টা 1 মিনিট থেকে শুল্ক ছাড় কার্যকর হয়েছে।
আদেশে বলা হয়েছে, শুল্ক কমানোর সিদ্ধান্ত নির্ভর করবে সংশ্লিষ্ট বাণিজ্যিক অংশীদারদের পারস্পরিক প্রতিশ্রুতি অর্থনৈতিক মূল্যের উপর, যা যুক্তরাষ্ট্রের জাতীয় অর্থের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। ছাড়ের তালিকায় রয়েছে এমন সব পণ্য যা যুক্তরাষ্ট্র উৎপাদন বা উত্তোলন করা সম্ভব নয় অথবা অভ্যন্তরীণ চাহিদা মেটানোর মতো পরিমাণ উৎপাদিত হয় না। হোয়াইট হাউসের এক কর্মকর্তা জানিয়েছেন, কৃষিপণ্য, উড়োজাহাজ ও এর যন্ত্রাংশ এবং ফার্মাসিউটিক্যালসে ব্যবহৃত কিছু নন ডিপার্টমেন্ট উৎপাদনকেও ছাড় দেওয়া হয়েছে।